তালেবান আপনার দোলা ভাই এখন দেখেন বুঝেন বুঝছেন কি এখন বুঝছেন তালেবান কি জিনিস হাড়ে হাড়ে বুঝতে পারবেন আপনারা এখন যুদ্ধ করছে কার সাথে মিলা এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে তাই না বুঝবেন কিন্তু কিছুদিন পরে এর এর মূল কারণ কি ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল কার তালেবানের সহযোগিতা সহযোগিতা আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালেছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন তাই না চলছে না এখন যুদ্ধ শুরু কোন কাককে কে পাকিস্তান আর আফগানিস্তান কেন কেন শুরু হয়েছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আমরা জানি এই আফগানিস্তানের তালেবানরা সব আহলাদিস মাদ্রাসা বন্ধ করে দিছে মসজিদ বন্ধ করে দিছে বুঝতে পারলেন মূর্তি ভাঙছে কিন্তু মাজারগুলো তাজা এখন মাজার ব্যবসা জমজমাট চলছে এরা যে মূর্তি পূজারি এরা যে মাজার পূজারি বাংলাদেশের মানুষকে এখনো বুঝাতে পারি নি আমার একজন কাছের মানুষ বলছে এই মুহূর্তে এই বক্তব্যটা ঠিক হলো না আমি বললাম যে লোহা গরম থাকতে মারতে হয় বুঝেননি কথা প্রশ্ন করেন আমাকে এরা হলো মাজার পূজারি আর তাদেরকে আপনার ইসলাম পন্থী বলেন বাংলাদেশে ওই মাজার পুজারীরা যদি হাত লম্বা করতে পারে এইভাবে সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে না দিবে আগস্টের পরে কতটা মসজিদ ভাঙছে দেখেননি কোন ইসলামী দল কথা বলেছে কেউ কথা বলেননি জামাত ইসলামের আমির সাহেব ওই প্রথম আলোর কার্টুনের মধ্যে ছোট্ট একটা কুত্তার ছবি দিছে আমির সাহেবের চোখটা কত মানে তীক্ষ্ণ চোখ একবারে ইগোলের চোখের চোখ ওই জায়গায় যে কার্টুনে ছবি দেব দেখতে পেয়েছেন মসজিদে আগুন দিয়ে ভেঙে দিয়ে পোড়ায় দেখছেন আমির সাহেব এটা চোখে দেখতে পাননি এটা আমার ক্ষোভ জানাইছি আমি সরাসরি এটা ক্ষোভ মন্দির পুষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় তাই না মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় কথা বুঝেন আশ্চর্য মন্দির গুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে মসজিদ ভেঙ্গা দিচ্ছে সরমন কিছু বলেছে তবলিগুলো কিছু বলেছে আর এই যে ভাইরাস বক্তা ধজাধারী বক্তাগুলো কিছু বলেছে কিচ্ছু বলবেন গাইবাধা ভাঙছে ব্রাহ্মণ বাড়িয়া ভাঙছে মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে আর বাংলাদেশ আছে ইসলামী শাসন এগুলো সব শয়তানি এগুলো ইসলামের নাম এ সমস্ত প্রশ্ন করবেন না কষ্ট পাই কাফের এরা মুরতাদ কাফের কোথায় আপনার বাংলাদেশে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আজকে পরিষ্কার রেখে নেন ইরানের শিয়ারা কাফের খমিনি কাফের মনে থাকবে এদেরকে যদি আপনি কাফের মনে না করেন আপনিও কাফের আবার কালেমা পড়া লাগবে কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েসাকে জেনাকারিনী মহিলা বলে আপনার মা নবীর তারা এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে ওদের দাবি যেদিন মক্কা দখল করতে পাবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো না হজিবুল্লাহ আবু বকার ওমর রজ্জা লালহকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন পাঁচজন সাহাবে বাদ দিয়ে বাকি সব সাহাবীকে কাফের মনে করে এই শিয়ারা এ রাফেজি শিয়ারা কোরান বিক্রিত করে এরা নব্বই পারা করেছে আমাদের পাড়া কয়েক কোরআন কয় পাড়া ৩০ পাড়া নব্বই পাড়া করলো কেন ওরা কোরান বিকৃত করেছে আর এর পরেও। আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন ইরান মুসলিম দেশ না ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ একটা দেশ ইরান এটা মনে রাখবেন